বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, মা আমার মা কিচেন অ্যান্ড ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। চলে এলাম নতুন একটি রেসিপি নিয়ে। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব, দেখতেই পাচ্ছেন এখানে আমি কিছু পানি কচু কেটে রেখেছি। একটি ডিম দিয়ে কিভাবে সুস্বাদু করে এই কচুর তরকারিটা রান্না করা হয় এই রেসিপিটা। তো আপনারা আমার সাথেই থাকুন, দেখতেই থাকুন। ভিডিওটি দেখার শুরুতে অবশ্যই একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। ভিউয়ার্স, এখানে দেখতে পাচ্ছেন আমি কচুটাকে খুব সুন্দর করে কেটে পরিষ্কার করে ধুয়ে রেখেছি। এখন এটাকে আমি একটু ম্যারিনেট করে নেব। এর জন্য আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, হাফ চামচ পরিমাণে হলুদের গুঁড়া। এখন আমি দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণে লাল মরিচের গুঁড়ো। তো এটাকে আমি একটু ভালো করে মেখে নেব। যেহেতু এটা আমি তেলে ভেজে নেব এপিট ওপিট করে, এর জন্য একটু হলুদ মরিচ লবণ দিয়ে আমি এটাকে ভালো করে একটু মাখিয়ে নিলাম, যাতে এর স্বাদটা অটুট থাকে। তো ভিউয়ার্স, চলে যাচ্ছি রান্নার প্রসেসিংয়ে। এখানে আমি রান্নার জন্য একটি প্যান বসিয়ে দিয়ে তেল গরম করে নিয়েছি। এখানে আমি একটি ডিম ভালো করে লবণ এবং সামান্য পরিমাণে পেঁয়াজ কুচি দিয়ে এটাকে ফেটিয়ে তেলে আমি ঠিক যেভাবে আপনারা ডিম ভাজি করেন ওভাবেই আমি দিয়ে দিচ্ছি। একই প্রসেসে ডিমটাকে আমি খুব সুন্দর করে ভেজে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন এপিট ওপিট উল্টে পাল্টে ডিমটাকে আমি ভালো করে ভেজে নিয়েছি। ভিউয়ার্স, এই একটি ডিম দিয়ে আমি দুর্দান্ত স্বাদের আজকের এই রান্নাটা একদমই কমপ্লিট করব। এখন আমি যে মেরিনেট করে রেখেছিলাম সেই কচুর তরকারিটা, ওগুলো আমি এখন তেলে ভেজে নেব। তো এর জন্য আমি প্যানের মধ্যে আমি এইগুলো দিয়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছেন। ভিউয়ার্স, তো ভিডিওটি কেমন লাগলো তো এটা আপনারা অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে খুব সুন্দর করে জানাবেন। আপনাদের মতামত কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাবেন। দেখতেই পাচ্ছেন কচুর তরকারিটা কিন্তু আমি এপিট ওপিট করে খুব সুন্দর করে ভেজে নেওয়ার জন্য আমি দিয়ে দিয়েছি। ভিউয়ার্স, আপনারা এরকম নিত্য নতুন খুব সুন্দর সুন্দর রেসিপি পেতে সবসময়ের জন্য চোখ রাখুন মা আমার মা কিচেন অ্যান্ড ব্লগের সাথে। আশা করি আপনারা ফুল সাপোর্ট দিয়ে সবসময় আমার সাথেই থাকবেন। অবশ্যই ভিডিওটি বেশি বেশি করে সবার মাঝে শেয়ার করে দেবেন যাতে সবাই দেখতে পারে। আর ভিডিওটি আপনারা ফুল ওয়াচ করার একটু চেষ্টা করবেন। তো কচুর তরকারিগুলো দেখতে পাচ্ছেন একবার যখন হয়ে গেছে আমি এখন উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন কচুর তরকারিগুলো কিন্তু ভাজা হয়ে গিয়েছে অনেকটা। এখন আমি এই পর্যায়ে কিন্তু কচুর তরকারিগুলো তুলে নেব। তো আপনাদেরকে আমি ফাইনালি দেখিয়ে দিচ্ছি কত সুন্দর ভাজা হয়ে গিয়েছে। এখন আমি এগুলোকে একে একে তুলে নিচ্ছি। তো কচুর তরকারিগুলো আমি তুলে নেওয়ার পর আমি এই একই তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি দুটো পরিমাণে পেঁয়াজ কুচি।
এখন এটাকে আমি একটু নেড়ে চেড়ে ভেজে নেব। ভিউয়ার্স, অনেক সময় আমাদের অনেক সময় অনেক কিছুই খেতে মনে চায় না, সেক্ষেত্রে কিন্তু আমরা এরকম একটা সামান্য তরকারিকে খুব সুন্দর করে রান্না করে দুর্দান্ত স্বাদ আনতে পারি। এখন আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজের পেস্ট দুই চামচ পরিমাণে, দিয়ে দিচ্ছি রসুনের পেস্ট হাফ চামচ পরিমাণে। এখন আমি দিয়ে দিচ্ছি জিরার পেস্ট হাফ চামচ পরিমাণে, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এর সাথে অ্যাড করে দিচ্ছি হাফ চামচ পরিমাণ হলুদ গুঁড়া, এক চামচ পরিমাণে লাল মরিচের গুঁড়া। এখন এটাকে আমি ভালো করে নেড়েচেড়ে কষিয়ে নেব। দেখতেই পাচ্ছেন এটাকে আমি ভালো করে নেড়েচেড়ে কষিয়ে নিচ্ছি। এটাকে আমি ভালো করে কষিয়ে নেওয়ার জন্য দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে একটু পানি। তো এবার আমি আবারও একটু নেড়েচেড়ে নিচ্ছি। ভিউয়ার্স, আপনারা অবশ্যই ভিডিওটি একটি লাইক দিয়ে কন্টিনিউ করার চেষ্টা করবেন। তো দেখতেই পাচ্ছেন এই পর্যায়ে কিন্তু আমি অ্যাড করে দিচ্ছি একটুখানি বাটা নারিকেল। এটা দিলে কিন্তু এই তরকারির স্বাদটা আরও দ্বিগুণ হয়। যদি কেউ এই নারিকেল বাটাটা খুব একটা পছন্দ না করেন তবে তারা এটা স্কিপ করতে পারেন। তবে এই নারকেলের পেস্টটা দিলে এই তরকারির স্বাদটা একদমই খুব ভালো আসে। তো ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি এক মিনিটের মতো। আমি ফিরে আসলাম এক মিনিট পরে। এ পর্যায়ে কিন্তু দেখতেই পাচ্ছেন যে মশলাটা কিন্তু কষানো হয়ে গেছে। আমি একটু নেড়ে চেড়ে মিশিয়ে দিচ্ছি। পানিটা কিন্তু শুকিয়ে গিয়ে মশলার উপরে তেলটা কিন্তু ভেসে উঠেছে। নারিকেলের পেস্টটা দেওয়াতে মশলার যে গ্যাবিটা সেটা কিন্তু অনেকটাই ঘন হয়েছে। এখন আমি যে ভেজে রেখেছিলাম যে কচুর তরকারিটা, ওগুলো আমি দিয়ে আবারও নেড়ে চেড়ে ভালো করে কষিয়ে নেব। দেখতে পাচ্ছেন তরকারিটা কিন্তু আমার দেওয়া হয়ে গেছে। এখন এটাকে আমি নেড়ে চেড়ে আবারও কষিয়ে নিচ্ছি। ভিউয়ার্স, আপনারা কিন্তু ভিডিওটা ফুল ওয়াচ করবেন, কারণ ফুল ওয়াচ না করলে ওয়াচ টাইম খুবই কম আসে, যেটা খুবই দুঃখজনক। তো ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি এক মিনিটের মতো। ফিরে আসবো এক মিনিট পরে। তো আমি ফিরে আসলাম এক মিনিট পরে। দেখতে পাচ্ছেন তরকারিটা থেকে কিন্তু তেলটা উপরে ভেসে উঠেছে। এই পর্যায়ে আমি নেড়ে চেড়ে ভালো করে এটা আমি সিদ্ধ হওয়ার জন্য দিয়ে দেব জলের পানি। তো আপনারা আমার সাথেই থাকুন, দেখতেই থাকুন। যদি দেখতে দেখতে ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এই চ্যানেলের সাথেই থেকে যান। আর এই ছোট্ট পরিবারটাকে আপনারা আশা করি সামনের দিকে এগিয়ে নিয়ে গিয়ে একটা বড় পরিবারে পরিণত করবেন। তো এর জন্য আপনাদেরকে একান্তই প্রয়োজন। আমি যে ডিমটাকে বাজি করে রেখেছিলাম ওটা থেকে আমি চারটা ফালি করেছি, দেখতেই পাচ্ছেন। এ পর্যায়ে আমি এগুলোকে আমি দিয়ে দিচ্ছি। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দেব ঠিক পাঁচ মিনিটের মতো। ফিরে আসব ঠিক পাঁচ মিনিট পরে। আমি ফিরে আসলাম পাঁচ মিনিট পর।
দেখেই কিন্তু বোঝা যাচ্ছে তরকারিটা অনেক সুন্দর হয়েছে। তো এই পর্যায়ে আমি একটু নেড়েচেড়ে মিশিয়ে দিচ্ছি। ভিউয়ার্স, আপনারা যারা এই তরকারিতে নারকেল বাটাটা দিতে ইচ্ছুক নয়, আমি তাদেরকে বলবো আপনারা এখানে তাহলে দুই চামচ পরিমাণে টক দই ব্যবহার করতে পারেন, তাতেও আপনাদের এই তরকারির গ্রেভিটা ঘন আসবে। এরপর যে অ্যাড করে দিচ্ছি চার থেকে পাঁচটি কাঁচামরিচ। এটা দিলে তরকারির স্বাদও বাড়ে, দেখতেও মজা, খেতেও স্বাদ। এখন আমি আবার একটু নেড়েচেড়ে মিশিয়ে এটাকে আবার আমি ঢাকনা দিয়ে ডেকে দেবো দুই থেকে তিন মিনিটের মতো। আমি ফিরে আসবো দুই থেকে তিন মিনিট পরে। ভিউয়ার্স, আমি ফিরে আসলাম ঠিক তিন মিনিট পরে। দেখতেই পাচ্ছেন তরকারিটা কিন্তু রান্না একদমই কমপ্লিট হয়ে গেছে। তো এরকম সামান্য জিনিস দিয়েও কিন্তু অনেক সময় দুর্দান্ত একটা রান্নার রেসিপি করা যায়, যেটা অনেক সময় কিন্তু আমাদের মুখরোচক হয়ে থাকে। সবসময় কিন্তু মাছ গোশ ভালো লাগে না, তাই এরকম একটা সময় কিন্তু এরকম একটা সবজি বা তরকারি যদি হয় তাহলে কিন্তু দারুণ জমে যায়। তো আমার এই রান্নাটা কিন্তু আমি ফাইনালি আপনাদেরকে সার্ভ করে দেখাচ্ছি যে কতটা লোভনীয় আর কতটা সুন্দর হয়েছে। দেখে তো বোঝাই যাচ্ছে না যে এটা একটা এরকম তরকারি। তো মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ বলতেই হবে রান্নাটা দেখে। যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই ভালো মতামত কমেন্টের মাধ্যমে জানাবেন। আর যদি আপনাদের নতুন কোনো রান্না বা নতুন কোনো নাস্তার রেসিপি দেখার ইচ্ছুক থাকে কমেন্ট বক্সে অবশ্যই আপনারা আমাকে জানাতে পারেন। আমি আপনাদের সেই মন অবশ্যই রক্ষা করব ইনশাল্লাহ। তো আজ এ পর্যন্তই, দেখা হবে আগামীতে নতুন কোনো ভিডিওর সাথে বা নতুন কোনো রেসিপির সাথে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা সবাই সবার জন্য দোয়া করি, তো আপনারাও আমার জন্য দোয়া করবেন যেন আজকে আমার যে এই ছোট্ট পরিবারটা এক সময় যেন অনেক বড় একটা পরিবারে এটা যেন পরিণত হয়, এই দোয়া করবেন। আশা করি আপনারা আমার এই চ্যানেলটাকে ফুল সাপোর্ট করবেন এবং ফুল সাপোর্ট করে এই পরিবারটাকে আপনারা অনেক দূর এগিয়ে নিয়ে যাবেন, আপনাদের উপর আমার এই বিশ্বাস আছে। তো আপনাদের যদি এতটুকু ভালো লেগে থাকে আর যদি আমার এই ভিডিওটা আপনাদের কাছে এতটুকু গ্রহণযোগ্য বা উপকৃত হয়ে থাকে, আশা করব আপনারা একটি লাইক অবশ্যই দেবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে এই চ্যানেলের সাথেই থেকে যাবেন। সবসময় চোখ রাখুন মা আমার মা কিচেন অ্যান্ড ব্লগের সাথে। নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য সবসময় আপনাদের সাথে আছি আমি আমার চ্যানেল নিয়ে।